নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে খুব সহজ দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। aloo_morich। তাহলে চলুন দেখে নেবেন রেসিপি। কড়াইতে কিছুটা জল দিয়ে গরম বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণটা একটুখানি মিশিয়ে নেব। এবার দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আলুটা পুরোপুরি সেদ্ধ করব না, 70% সেদ্ধ করে নেব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে তুলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা একটুখানি গলিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ কালো জিরে আর 3টে শুকনো লঙ্কা দিয়ে একটুখানি ফোড়নটা ভেজে নেব। ফোড়নের খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে সেদ্ধ আলু দিয়ে দিলাম, একটুখানি ভাজবো। আমার চ্যানেলে রান্নার ভিডিও ছাড়াও বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেয়া আছে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছে হলে দেখে নিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা বুঝে দিতে হবে, আলু সেদ্ধর সময় অল্প লবণ দিয়েছিলাম। খুব ভালো করে লবণটা মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এই গোলমরিচটা কিন্তু আমি হামলদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি গুঁড়ো করিনি, একটু দানা রেখে গুঁড়ো করেছি। খুব ভালো করে গোলমরিচ গুঁড়োটাও আলুর সাথে মিশিয়ে নেব। খুব ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ জল। খুব ভালো করে মিশিয়ে নিলাম, আলুটা যাতে একটু মাখা মাখা হয়। খুব ভালো করে একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 মুঠো ধনে পাতা কুচি।
খুব ভালো করে ধনে পাতার সঙ্গে আলুটা আবার একটু মিশিয়ে নেব। ধনে পাতা ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এবার ঢেকে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট একদম কম আঁচে ঢেকে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে আমার আলুটা রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। অতি সাধারণ দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। এটা আপনারা উপোসের দিনেও বানিয়ে নিতে পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।